1947 সালের 3রা জুন, স্বাধীনতার কিছুদিন আগে মাউন্টব্যাটেন নেহেরু এবং জিন্নাকে নিয়ে ভারত ও পাকিস্তানের স্বাধীনতার দিন ঠিক করছেন। অবশেষে মাউন্টব্যাটেন পরিকল্পনায় ঠিক করা হলো 1947 সালের 15ই আগস্ট ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করবে। স্বাধীনতার দিনক্ষণ গান্ধীজিকে জানানো হলে তিনি জানান, হিন্দু মুসলিম দাঙ্গা থামাতে তিনি কলকাতায় আছেন, তিনি ওই দিন উপস্থিত থাকতে পারবেন না। 1947 সালের 14ই আগস্ট পার্লামেন্টের ছবি। এই দিন অর্থাৎ 14ই আগস্ট ও 15ই আগস্টের মধ্যবর্তী রাতে মাউন্টব্যাটেনের হাত ধরে ভারত স্বাধীনতা লাভ করবে। মধ্যরাতে পার্লামেন্টে বিশিষ্ট ব্যক্তিরা সকলে উপস্থিত হলেন। মধ্যরাতে মাউন্টব্যাটেন ভারতের স্বাধীনতা ঘোষণা করছেন। শুরু হলো স্বাধীনতার শপথ গ্রহণ। লর্ড মাউন্টব্যাটেন, জওহরলাল নেহেরু ও মৌলানা আবুল কালাম আজাদ একসাথে। মধ্যরাতের স্বাধীনতায় সাংবিধানিক সভা থেকে ভাষণ দিচ্ছেন জওহরলাল নেহেরু। ভাষণে তিনি ট্রাইস্ট উইথ ডেস্টিনি এর কথা তুলে ধরেন। নেহেরুর ভাষণের সময় সর্দার বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে সকলে উঠে দাঁড়ালেন। 1947 সালের 15ই আগস্ট এলো স্বাধীনতার ভোর। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হল, নতুন যুগ সূর্য উঠিল, ছুটিল তিমির রাত্রি। The Times of ইন্ডিয়াতে প্রকাশিত হল বার্থ অফ ইন্ডিয়াজ ফ্রিডম। 1947 সালের 15ই আগস্ট সকাল থেকেই দিল্লির রাইসিনা হিলসে মানুষের সমাগম শুরু হয়েছিল স্বাধীনতা উদযাপনে অংশ নেওয়ার জন্য। সময়ের সাথে সাথে দিল্লির রাইসিনা হিলসে জনসমাগম বাড়তে থাকে। ইতিমধ্যে 6টি ঘোড়ায় টানা গাড়িতে করে রাইসিনা হিলসে উপস্থিত হলেন লর্ড মাউন্টব্যাটেন। ওই গাড়িতে লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে ছিলেন জওহরলাল নেহেরু। এরপর লর্ড মাউন্টব্যাটেন রাইসিনা হিলস থেকে ব্রিটিশ পতাকা নামিয়ে ভারতের পতাকা রাখার নির্দেশ দেন। সেই মতো রাইসিনা হিলস থেকে ব্রিটিশ পতাকা নামিয়ে ভারতের পতাকা রাখা হয়। এরপর দিল্লির ইন্ডিয়া গেটে জওহরলাল নেহেরু প্রথম স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেন। লর্ড মাউন্টব্যাটেন নেহেরুর সামনে স্বাধীন ভারতের তিরঙ্গা পতাকার দিকে মাথা তুলে তাকিয়ে একটা স্যালুট দেন এবং পতাকার দিকে তাকিয়ে স্যালুট জানান জওহরলাল নেহেরু।
ওই দিন দিল্লির রাস্তায় জনস্রোত ছিল দেখার মতো। ওই দিন কলকাতায় স্বাধীনতা উদযাপন করেন পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল চক্রবর্তী রাজা গোপালাচারী। বিভিন্ন রাস্তাঘাট সেজে উঠেছিল তিরঙ্গা পতাকায়। স্বাধীনতার আনন্দে মেতে উঠেছিল কচি কাচারাও। স্বাধীনতার আনন্দ দেখা গিয়েছিল কলকাতার ট্রাম গাড়িতে। দেশের বাইরে নিউ ইয়র্কেও এই দিন ভারতের স্বাধীনতা উদযাপন করা হয়। এরপর পরের দিন অর্থাৎ 16ই আগস্ট দিল্লির লাল কেল্লাতে স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেন জওহরলাল নেহেরু। 1947 সালের 15ই আগস্ট দিনটিকে স্মরণীয় করে রাখতে স্বাধীনতার কয়েকদিন পর ভারতের প্রথম পোস্টাল স্ট্যাম্প তৈরি হয় এবং গঠিত হয় স্বাধীন ভারতের প্রথম ক্যাবিনেট। উপস্থিত ছিলেন বি.আর. আম্বেদকর, মৌলানা আবুল কালাম আজাদ, জওহরলাল নেহেরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল প্রমুখ ব্যক্তিবর্গ।
তো এইভাবেই 190 বছরের ব্রিটিশ শাসনের হাত থেকে ভারত মুক্তি লাভ করেছিল। স্বাধীনতা লাভের পর ভারতে এক নতুন রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটের সূচনা হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও এবং লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।